এক দেশের এক রাজা ছিল খুবই কঠোর প্রকৃতির। তার রাজকার্য পরিচালনা করার জন্য নিয়োজিত ছিল অসংখ্য রাজকর্মী। এতগুলো রাজকর্মীর মধ্যে যদি কোনো রাজকর্মী সামান্য পরিমাণ ভুল করত, তাহলে সেই ভুলের কারণে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তার কাছে ভুলের কোনো ক্ষমা ছিল না। ভুল যতই ছোট হোক না কেন মৃত্যুদণ্ড তোমাকে মেনেই নিতে হবে। রাজার একটি বিশ্বস্ত কর্মচারী ছিল, যে ছিল সব থেকে পুরাতন, যে কখনোই কোনো ভুল করেনি। প্রায় 10 বছর ধরে সে তার সেবা করে যাচ্ছে। একদিন সেই বিশ্বস্ত পুরাতন কর্মচারী একটি কাজে ভুল করে ফেলে। সেই কাজে ভুল করার পর রাজার কাছে আকুতি মিনতি করে ক্ষমা চায়, মাপ চায়, কিন্তু রাজার কাছে তো কোনো ক্ষমা নেই। আজকে তার মরতে হবে, আজকে তার মৃত্যুর হাত থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না। রাজা তখন প্রহরীদেরকে আদেশ করলেন তার মৃত্যুদণ্ডের সকল কার্যক্রম রেডি করার জন্য। রাজার আদেশ পেয়ে প্রহরীরা তার মৃত্যুদণ্ডের জন্য সকল কার্যক্রম রেডি করতে লাগলো। তার মৃত্যুদণ্ড হবে কুকুরের খাঁচায় তাকে জ্যান্ত অবস্থায় ছেড়ে দেওয়া হবে। ওই হিংস্র কুকুরগুলো তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। তারপর সেই কুকুরের খাঁচায় যখনই তাকে ছেড়ে দেওয়া হবে, ঠিক সেই সময় সে বলে উঠলো, মহারাজ, আমার একটি ইচ্ছা আছে, আমি চাই মৃত্যুর আগে আপনি আমার এই ইচ্ছেটা পূরণ করুন। রাজা তখন মনে মনে ভাবলো, 10 বছর ও আমার সেবা করেছে, আর মৃত্যুর আগে সামান্য একটা ইচ্ছের কথা বলেছে, যাই হোক ইচ্ছেটা আমি পূরণ করেই দেই। রাজার মনে একটু দয়া হলো। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি সে ইচ্ছে, আমি পূরণ করতে প্রস্তুত। কর্মচারী তখন বলল, আমার মৃত্যুর আগে আমি 10 দিন সময় চেয়ে নিচ্ছি, আর এই 10 দিন আমি এই কুকুরগুলোকে খাওয়াবো। এই কুকুরগুলোকে মৃত্যুর আগে আমি একটু ভালো মন্দ খাইয়ে যেতে চাই, কুকুরগুলোর একটু সেবা করতে চাই। রাজা তখন বলল, আচ্ছা ঠিক আছে, 10 দিন, কিন্তু 10 দিনের একটা দিনও বেশি হবে না, মনে থাকে যেন। কর্মচারী তখন বলল, আচ্ছা ঠিক আছে, 10 দিনই, 10 দিনের একটা দিনও আমার বেশি লাগবে না। সেদিন থেকেই সেই কর্মচারী কুকুরদের সেবা করতে লাগলো। এভাবেই 10 দিন কেটে গেল। 10 দিন পর প্রহরীরা তাকে ডেকে পাঠালেন আর বললেন, আজকে তোমার মৃত্যুদিন, তোমার 10 দিন শেষ হয়ে গেছে, নিয়ম অনুযায়ী আজকে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কর্মচারী তখন বলল, এই 10 দিনে আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে। তারপর রাজ্যের সমস্ত কর্মচারী এবং রাজা উপস্থিত হলো। সবার সামনেই প্রহরীরা তাকে টেনে হেঁচড়ে কুকুরের কাছে ফেলে দিল। কিন্তু অবাক ঘটনা, কুকুররা তাকে খাচ্ছে না। কুকুররা দৌড়ে এসে তাকে চাটতে শুরু করলো, তার পাশে বসে রইলো। এটা দেখে রাজা অত্যন্ত খেপে গেল। খেপে যাওয়ার পর প্রহরীদেরকে বলল কুকুরদেরকে রাগিয়ে দেওয়ার জন্য। প্রহরীরা অনেক চেষ্টা করেও কুকুরদেরকে রাগাতে পারলো না। প্রহরীদের সকল চেষ্টা ব্যর্থ হলো। তখন সেই কর্মচারী উঠে দাঁড়িয়ে বললেন, আমি আপনাকে 10 বছর সেবা করেছি, 10 বছর আপনি যা বলেছেন আমি তাই করেছি, কোনো কাজে আমি ভুল করিনি। 10 বছর পর আমি মাত্র একটা ভুল করেছি, সেই ভুলের কারণে আপনি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। অথচ এই কুকুরগুলোকে আমি মাত্র 10 দিন সেবা করেছি, আর এই 10 দিন সেবা করার জন্য তারা আমাকে যত্ন করছে। আপনি অনেক চেষ্টা করেও তাদেরকে রাগাতে পারলেন না, আমার উপর খেপিয়ে দিতে পারলেন না। সামান্য 10 দিনের প্রতিদানে তারা আমাকে বন্ধু করে নিল, আর আপনাকে 10 বছর সেবা করলাম, অথচ সামান্য একটা ভুলের কারণে আপনি আমার জানটাই কেড়ে নিতে চাইলেন। ভুলে গেলেন 10 বছরের সেবার কথা। গল্পটির শিক্ষা, আজকাল মানুষের আচরণ বা ব্যবহার এতটাই নিচে নেমে গেছে যে যার কারণে মানুষকে কুকুরের থেকেও শিক্ষা নিতে হয়। কুকুরের সাথেও মানুষকে তুলনা করা যায় না। একটা মানুষকে আপনি যতই ভালোবাসুন, যতই সেবা করুন না কেন, সামান্য একটু ভুলের কারণে সে সবকিছু ভুলে যাবে, কোনো কিছু মনে রাখবে না। মানুষ চোখের পলকে পাল্টে যায়। অনেকটা ভালোবাসার পরেও যখন ভালোবাসার মানুষটার থেকে ধোকা খায় মানুষ, তখন মানুষটা অনেক কষ্ট পায়। জীবনের সর্বস্ব দেওয়ার পরেও যদি সেই মানুষটা থেকে ছোট্ট ভুলের কারণে আপনাকে কষ্ট পেতে হয়, তাহলে আপনিও একটা কুকুর পালতে পারেন। রিয়েলি বলছি, কুকুর থেকে আপনি কষ্ট পাবেন না। গল্পটি বুঝতে পারলে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমাদের আশেপাশে এমন স্বার্থপর মানুষের অভাব নেই। হয়তো আপনার সাথেও চলার পথে দেখা হয়েছে অনেকবার। এইসব স্বার্থপর মানুষ থেকে দূরে থাকুন, ভালো থাকুন। এইসব মানুষকে যদি আপনার জীবনের সর্বস্ব দিয়ে দেন, তারপরও একদিন না একদিন আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন, দোষী হয়ে যাবেন।
গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট সাবস্ক্রাইব করতেই হবে গাইস, করতেই হবে। কারণ আমার চ্যানেল খুব ডাউন যাচ্ছে, তোমরা না সাপোর্ট দিলে তাহলে আর এই চ্যানেলে ভিডিওই টোটালি আর আসবে না গাইস। আমাদের দিকে দেখো।